ভোটার হলে কি ভোট দিতেন?
জি, দিতাম।
আচ্ছা,
এই যে আসলে দুর্নীতি, আওয়ামী লীগ দুর্নীতি, বিএনপি দেখছি দুর্নীতি করে, আবার নতুন এক কেউ আসক নাহলে ওরা থাকুক। আওয়ামী লীগ বিএনপি সবাই দুর্নীতি।
অবশ্যই খুশি, আমাদের সরকার দরকার, নির্দিষ্ট একজন সরকার দরকার।
বিগত সময় ভোট দিছিলেন?
না।
ভোট দেন নাই। সামনে ভোট দিবেন?
অবশ্যই দিব।
এখন নির্বাচনটা ছাব্বিশের ফেব্রুয়ারিতে হলে আপনার কাছে কেমন মনে হয়? ঠিক আছে,
ভালো হবে।
আসলে আমি নির্বাচন সম্পর্কে তেমন কিছু একটা বুঝি না।
আপনি কি ভোটার নাকি?
আমি ইতিমধ্যে ভোটার হইছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সামনে ভোট দিবেন?
ইনশাআল্লাহ অবশ্যই দিব।
পেলে দিবেন।
বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এখন যে অবস্থা, আমার মনে হয় লোকটাকে আরো কিছুদিন সময় দেওয়া দরকার, দিলে মনে হয় জাতির জন্য ভালোই হবে।
এবং কি আগামীতে যে নির্বাচনটা হবে যখনই হোক, তখন মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে বলে আপনার মনে হয়?
সংস্কার যেটার কথা বলতেছে, সংস্কার যদি না হয় আমার তো মনে হয় না যে ওরকমের পরিবেশ এখনো তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। সংস্কারটা প্রয়োজন।
অনেক লাভ হবে, আমাদের গরিব মানুষের, সাধারণ মানুষের জন্য অনেক উপকার, দেশের জন্য অনেক উপকার।
আগামীতে ভোট দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ ভোট দিব।
বিগত সময় ভোট দিচ্ছেন?
না।
কেন দেন নাই?
তিন টার্ম কোনো ভোটই দিই নাই।
কেন দেন নাই? কেন
দিনে ভালো লাগেনি দিনই।
গত সময় ভোট দিছিলেন?
আমি ভোট দিচ্ছি, হ্যাঁ দিছি।
কয়টা দিছিলেন?
ভোট দুই হাজার একে দিছি, এরপর আর তো আবার দুই হাজার আটে দিছি, পরে আর ভোট দিছি।
সকল নাগরিকরা এদেশে চায় যে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং যেটা সংস্কারের পরে সবাই আশা করবো যে সেটা
ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট মোটামুটি ফিক্সড হয়েছে। আপনার কাছে
ফেব্রুয়ারির মধ্যে যদি সংস্কার কমপ্লিট হয়ে যায় তাহলে নির্বাচন অবশ্যই দিলে দেশের স্থিতিশীলতা বজায় থাকবে।
নির্বাচন হওয়া দরকার, তারপরে ইউনূস সরকার তো অনেক ভালো চালাইতেছেন। তো সামগ্রিকভাবে একটা জিনিস সমস্যা হচ্ছে, এই দেশ গ্রামে বা শহরাঞ্চলে কিছু সমস্যা আছে, সেগুলা হচ্ছে কিছু হয়রানি হচ্ছে মানুষ, তো সেজন্য নির্বাচন দরকার।
জি, আগ্রহ আছে ইনশাল্লাহ। আমরা সতেরো বছর ভোট দিতে পারিনি।
সতেরো বছর ভোট দিতে পারেন নাই?
বিগত সতেরো বছর ভোট দিতে কেন্দ্রেও যাওয়া যায় না।
কেন যান নাই কেন?
ভোট তো রাত্রেই হয়ে যায়, আগে হয়ে যায়।
আচ্ছা, তো এখন এই যে আগামীতে যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেখানে রাতে হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন?
ইনশাল্লাহ।
রাতে হবে না?
জনগণের মতামতের প্রতিফলন হবে ইনশাল্লাহ।
রাতে হবে কিনা?
না, রাতের হবে না।
ভোট দিতে যাবেন?
অবশ্যই যাব।
গত সময় ভোট দিছিলেন?
জি দিছি।
দিছিলেন?
জি।
কয়টা দিছিলেন?
না, একটাই দিছি।
একটাই দিছিলেন।
না, ওনার এই শাসনতন্ত্র দেশ অনেক ভালো চলতেছে, এখন আমার মনে হয় যে উনি থাকলে ভালো হবে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কিছু মানুষের মতামত নিয়েছি আগামী নির্বাচনকে কেন্দ্র করে, এবং নির্বাচনের যে শিডিউল ঠিক করা হয়েছে মোটামুটি আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে, সেই বিষয়ে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন। আবার অনেকেই বলার চেষ্টা করছেন যে সংস্কার না করে যদি নির্বাচনটি দেওয়া হয় তাহলে হয়তো আগের মতোই যে রাষ্ট্র আমরা দেখেছি বিগত সতেরো বছর, সেটি আবার ঘুরে ফিরে আসতে পারে। এবং অনেকে আবার ডক্টর ইউনূসকে চাচ্ছেন যে তিনি আরো কিছুদিন ক্ষমতায় থাক, ক্ষমতায় থেকে সংস্কার শেষ করে নির্বাচন দিলে হয়তো বাংলাদেশের যে লক্ষ্য বা বাংলাদেশের যে মানুষের যে আকাঙ্ক্ষা, কাঙ্ক্ষিত আশা, সেটি হয়তো পূরণ হবে।